তো বন্ধুরা, আপনাদের একটা চমৎকার জায়গায় নিয়ে এসেছি। এটি মূলত দক্ষিণ এশিয়ার এক হাজার বছরেরও বেশি পুরনো একটি বিশ্ববিদ্যালয়। যারা বিশেষ করে ইতিহাসকে পছন্দ করে তাদের কাছে এই জায়গাটা অনেক অনেক আগ্রহের হবে। তো চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি।
হাজার বছরেরও বেশি আগে বাংলাদেশে ছিল এক এমন বিশ্ববিদ্যালয় যেখানে পড়তে আসত দূর দূরান্তের মানুষ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি সেই ঐতিহাসিক জায়গায়, পাহাড়পুর বৌদ্ধবিহার, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ বৌদ্ধ স্থাপনা, ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য আর আমাদের গৌরবের প্রতীক। চলুন ঘুরে দেখি এই বিস্ময়কর ইতিহাসের সাক্ষীকে। তো যথারীতি টিকিট কাটতেই হবে। দেশি পর্যটক মাত্র তিরিশ টাকা, স্কুলের শিক্ষার্থীরা দশ টাকায়, আর বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা। জায়গাটা খোলা থাকে মঙ্গলবার থেকে শনিবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো দেরি না করে চলুন আমরা ঢুকে পড়ি ভিতরে।
ভিতরে ঢুকতেই মনে হল যেন এক শান্তির স্বর্গে এসে পৌঁছেছি। চারপাশে বিস্তৃত সবুজ গাছপালা আর তার মাঝেই মিষ্টি পাখির কলরব। নামাজের জন্য রয়েছে একটি পরিপাটি মসজিদ। গাছে দুলছে দোলনা, হাসিতে ভরে যাচ্ছে দর্শনার্থীদের মুখ। আর ক্ষুধার্ত মনকে তৃপ্ত করতে আছে আরামদায়ক খাবারের ক্যান্টিন। দর্শনার্থীদের জন্য রয়েছে আধুনিক পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটের সুবিধা। প্রতিটি কোণ যেন শান্তি আর সৌন্দর্যের ছোঁয়ায় ভরপুর।
এখানে একটি চমৎকার পদ্ম ফুলের পুকুর দেখা যাচ্ছে। অনেকেই আমরা এই শাপলা ফুল বা পদ্ম ফুল দেখতে পাই না। তো বন্ধুরা, বর্তমানে আমরা বাংলাদেশের উত্তর পশ্চিমের জেলা Naogaon য় চলে এসেছি। এই Naogaon জেলার Badalgachhi উপজেলায় আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধবিহার। পুরো ভিডিও জুড়ে আমরা এই বৌদ্ধবিহারে থাকব। এই বৌদ্ধবিহারের ইতিহাস, ঐতিহ্য এবং অন্যান্য বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
তো বন্ধুরা, পাল বংশের সম্রাট ধর্মপাল এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন এবং ওই সময়টা ছিল অষ্টম শতাব্দীতে। তো একটু ভেবেই দেখেন কত পুরনো এই স্থাপনাটি, তাই না?
হ্যাঁ,
এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ বৌদ্ধবিহার এবং ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য। এই স্থাপনার মূল কেন্দ্রে ছিল একটি বিশাল স্তূপ বা মন্দির, যার চারপাশে একশো সাতাত্তরটি কক্ষ, যেখানে ভিক্ষুরা বাস করতেন এবং শিক্ষা দিতেন। এখান থেকে প্রাপ্ত মৃৎপাত্র, মুদ্রা, অলঙ্কার ও শিলালিপি প্রমাণ করে যে এখানে শুধু ধর্মীয় কার্যকলাপ নয়, শিক্ষা, শিল্প ও সংস্কৃতিরও চর্চা হতো।
বন্ধুরা, এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি মূলত এক মাটির ঢিবি ছিল এক সময়। মানে এই পুরো বৌদ্ধবিহারটি মাটির প্রলেপ দিয়ে ঢাকা ছিল। তো তৎকালীন সময়ে মানুষ এটাকে পাহাড় মনে করত এবং সেই পাহাড় থেকে এই জায়গাটির নাম হয়েছে পাহাড়পুর। তো যখন এটি সংস্কার হয় এবং আবিষ্কার হয় তখন এই যে স্থাপনাটি জনসম্মুখে বেরিয়ে আসে।
এতদিন শুধু বইয়ের পাতায় এখানকার ছবি দেখেছি আর এখানকার ইতিহাস পড়েছি, আর আজ স্বচক্ষে দেখে নিলাম এই নওগাঁর ঐতিহাসিক বৌদ্ধবিহার।
এই বৌদ্ধবিহারে প্রথম অবস্থায় উপরে ওঠা যাইতো এবং দর্শনার্থীরা খুব সহজে সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারত, কিন্তু বর্তমানে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা বিষয়টি অনেক নেতিবাচকভাবে দেখেছে, কারণ এটি মূলত একটি বিশ্ববিদ্যালয়, পাশাপাশি একটি ধর্মচর্চারও স্থান বৌদ্ধদের। তো যেহেতু এটি ধর্মচর্চার স্থান, এখানে অবশ্যই হাঁটাচলা করা একটা পবিত্রতার মধ্যে পড়ে না। সেজন্য এই সিদ্ধান্তটি বর্তমানে নেওয়া হয়েছে যে এই বৌদ্ধবিহারের উপরে কোনো দর্শনার্থী হাঁটাচলা করতে পারবে না বা উঠতে পারবে না। এই বৌদ্ধবিহারের নির্মাণে কতগুলো মূর্তি খোদাই করে তৈরি করানো আছে এবং এই মূর্তিগুলো তৎকালীন ইতিহাস এবং ঐতিহ্যর অনেক কিছুই বর্তমান প্রজন্মের মানুষজন জানতে পারতেছে। আর এখানকার ইটগুলো দেখেন, সবগুলো একেবারে পরিমাপগুলো একেবারে সেম। তো ওই সময় এক দেড় হাজার বছর আগে যারা যারা নির্মাণ শ্রমিক ছিলেন তারা কতটুকু দক্ষ ছিলেন, কিনারাগুলো কত নিখুঁতভাবে তৈরি করা এবং পুরো নিচটি বিভিন্ন মূর্তি এবং অনেকগুলো ছবি এখানে দেয়া আছে। তো এই বিষয়টা আমাদের অনেক অনেক চমৎকার লেগেছে। এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত করা হয়, যার ফলে পুরো বিশ্বের কাছে এই স্থাপনাটি অনেক গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক স্থাপনা হিসেবে স্বীকৃতি পায়।
তো বন্ধুরা, এই যে ছোট ছোট কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সর্বমোট একশো সাতাত্তরটি কক্ষ রয়েছে। এগুলো হলো তৎকালীন সময়ে বৌদ্ধ ভিক্ষুরা এই রুমগুলোতে তাদের জ্ঞান চর্চা করতো এবং ধর্ম চর্চা করতো। এই যে কক্ষগুলো দেখছেন, এরকম প্রায় পুরো বৌদ্ধবিহার জুড়ে রয়েছে একশো সাতাত্তরটি কক্ষ। এই বৌদ্ধবিহারে আমরা দুইটি স্থাপনা দেখতে পাচ্ছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোট একটি স্থাপনা, আর ঠিক সামনে বড় স্থাপনা। তো আমরা লোকমুখে জানতে পেরেছি সর্বপ্রথম মূলত এই স্থাপনাটি তৈরি করা হয়। ছোট একটি নির্মাণ থেকে ডিজাইন তৈরি করে হুবহু ওইরকম একটি বিশাল ডিজাইন এখানে তৈরি করা হয়েছে।
তো বন্ধুরা, এখানে আছে দারুণ এক মিউজিয়াম আর সাথে বিশাল উন্মুক্ত পার্ক। পার্কে ঢুকলে চোখে পড়বে গাছ দিয়ে বানানো কত রকম আকার আকৃতির মজার প্রদর্শনী, দেখলেই ছবি তুলতে মন চাইবে। আর বাচ্চাদের কথা নাই বা বললাম, তাদের জন্য তো এই পার্ক একেবারে স্বপ্নের খেলাঘর। দৌড়, হাসি আর খুনসুটি সব মিলিয়ে মজা দ্বিগুণ।
আমরা দিনাজপুর থেকে এই পাহাড়পুর বৌদ্ধবিহারে এসেছি এবং খুব সহজ একটা যোগাযোগ। দিনাজপুর থেকে হিলিতে এসেছি, হিলি থেকে আমরা জয়পুরহাটে চলে এসেছি, আর জয়পুরহাট থেকে খঞ্জনপুর যে মোড়টা রয়েছে তার ঠিক হাতের বামে আসলে সোজা এই পাহাড়পুর বৌদ্ধবিহার। তো আপনারা যারা উত্তরবঙ্গে আছেন বা দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় থেকে আসতে যাচ্ছেন, খুব সহজে এই রাস্তাটি অবলম্বন করে এই পাহাড়পুর বৌদ্ধবিহারে চলে আসতে পারবেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতে যাচ্ছেন তারা নওগাঁতে আসতে হবে। নওগাঁ থেকে Badalgachhi উপজেলায় আসলেই পাহাড়পুর বৌদ্ধবিহার আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আমাদের পেজ এবং YouTube channel Mamun's view point অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই, ভবিষ্যতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে।